চিনছি না, আপনার কথা হেলা বুঝাই দি কইতো ভাই জীবন হেলা আর কথা কইলাম নইলে
আচ্ছা ধর আমার কথা বললে তাহলে কি সাধারণ মানুষ আসলে এমনি টাকা চাবি তুই?
না। যে এবার সাইডে তো মানে বড় ভাই হেলার চিনিও মানে গেছি কয়েকটা কষ্ট লেগে চাইছিল।
আচ্ছা তুই খরচের লেগে যে চাইলে, ধর সাধারণ মানুষ যদি আসে একটা হসপিটালে একটা ট্রিটমেন্টের জন্য, তুই কি এমনি টাকা চাবি? টাকা চাইতে পারস?
না, এমনি তো আমি নয়ও করি না।
এরপরে তুই সাফাতি লইয়া টাকাটা চাইলে, সাফাতি লইয়া টাকা চাওয়া আর নর্মালি একজনের কাছে একশো টাকা চাওয়া, এটা ডিফারেন্স না নাকি? তুই কি কর? তুই কি ছিনতাই করতে আগে?
জি না।
তোর কোনো মামলা আছে?
না না, আমার নামে মামলা নাই, আমার নামে জি না।
কোনো মামলা নাই না? তুই কি বাবা টাবা খাস? আজ যা কি খাইছস?
আছে কিছু আইছে?
কষ্টস খাইছস?
না না, এইসব
কিন্তু আমি জাহাঙ্গীর, এই জাহাঙ্গীরের একটা ফোন দিচ্ছে আরো জাহাঙ্গীর, যে কালা জাহাঙ্গীরের। তা আমার কথা হচ্ছে তুই যে এদের কাছে এর কাছে টাকাটা চাইলে পাঁচ হাজার টাকাটা কি তুই কামাই রতে দিছিলে? এরা কি কষ্ট হয়ে রাস্তা দিয়ে চলে না? তাহলে তুই কেন চাইবি?
হেলা বড় ভাই তে কয়েকটা চাইছিলাম না ভাই, আইছি হেলা এলাকা আরো ব্যবসা তো।
হ্যাঁ কি তোর বড় ভাই চিনো রে? আগে পরিচয় ছিল? এই মুখটা খোল, তোর কি আগে চিনতো? হ্যাঁ
আমি এর হালকা হালকা চিনি, হালকা।
হালকা।
সকালে যখন পিছিয়ে ঘুরতেছে, মানে
হ্যাঁ হ্যাঁ,
পরে মাস করছে পরে আমি
বলছে আমার কাছে কোনো
দাঁড়া,
চিনছি
আমার কাছে কোনো টাকা পয়সা নাই বললে লাভ না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আর দাঁড়া, পরে তোর কাছে বলছে পাঁচ হাজার টাকা দিবার লাগে, এই তো কথা।
হ্যাঁ, এই কথা
আচ্ছা আচ্ছা, আর তো কিছু না?
না।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা চাইছে।
আমরা আইছি আমরা কাছে চাইছে টিয়া পাঁচ হাজার দিলে লাগবো,
আচ্ছা চুপ কর, যাক। তাহলে পাঁচ হাজার টাকা চাইলে তোরা এসে পরে জিজ্ঞেস করছিস, পরে কি কর?
টিয়া পাঁচ হাজার দিলে লাগবো ছাত্র না।
টেয়া না দিলে থাকতো না।
টাকা না দিলে
আমি আর কয়ে গেছি পাঁচ হাজার টাকা যেতাম না, আমি মাউন ভাই একজন, আমি তোর এক দুশো টাকা করছে দিই, তুই জায়গায় পাঁচ হাজার টাকা তুই দিব, গরিব মানুষ। এ আপনি জানি চিনি না।
পরে কিরে, পরে কি কইছে?
এ আমি তোর কি কইছি, তোর আমি কতক্ষণ কি কই গেছিলাম,
এদিকে তাকা, পরে কি কইছে? দাঁড়া, এদিকে যা। পরে কি কইছে?
তোরে তো আমি তোরে আমি কি কই গেছিলাম তোর মনে নাই?
পরে কি কইছে? পরে কি কইছস? তোরা যখন কইলো যে এক দুশো টাকা লইয়া তুই চা খায় জাগা, পরে তুই কি করছস?
ওই যে আপনি বললেন টিয়া লয়ে আইবেন, এটা কইছি, এটা কইছি,
হ্যাঁ হ্যাঁ, আমি তো ফোন দিছি, আমি বলছি আমি টাকাটা লইয়া আইতেছি, তুই দাঁড়া।
কইলা নিজে আইবেন টিয়া লয়ে পরে।
আচ্ছা এখন যে আমি আইছি আইছি যে এখন তুই আমার টেহা নে, দাঁড়া, তুই এখন আমার টাকা নে।
ভাইজান, আমি আপনার চিনছি না তো ভাইজান।
দাঁড়া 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 দাঁড়া, এইটা ভিডিও করো না। এই দেখো, এই ইয়া আছে কিনা, বাবা টাবা আছে কিনা, বাবা টাবা আছে কিনা, কি এর ভিতরে কি আছে? হ্যাঁ কয়, সে বলে সে বিএনপি করে, বুঝছো মোমেন, সে আমাদের মিছিল করে, সে আমাদের মিছিল করে, সে তাহলে হইল সে বুঝাইতে চাচ্ছে হে জাতীয়তাবাদী চোর। তাহলে তুই আমারে বুঝা। এই সজীব, তোর কাছে কত টাকা চাইছে? পাঁচ হাজার টাকা চাইছে। মোমেন শুনো, পাঁচ হাজার টাকা চাইছে, চাইছে পরে টাকা যখন দেন
মুখ দাও।
আপনার বাড়ি কোথায়?
জোরে কও, জোরে কও।
আরে বেটা, তোর অরিজিনাল বাড়ি কোয়া?
এটা কেন অঞ্চল?
ফেরে কোন দিকে যাইছে, পরে যে এমনিও এদিকটা যখন নামছে পরে এরা সবাই ধরছে। এই হচ্ছে ঘটনা। হ্যাঁ কইছে কয় হাজার, তুই কইছিস কয় হাজার টাকা চাইছে, তুই কয় টাকা চাইছিল? কয়েক টাকা মানে কয় টাকা?
আসে আমাকে চিনি বড় ভাই।
এক দুই হাজার টাকা দিয়ে দিতে।
টাকা পাই।